Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেকে Gardener tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব মাত্র 2 টাকা খরচা করে গাছের সমস্ত ফুল এবং ফল ঝরা বন্ধ করবেন, পাশাপাশি গাছের পাতা হলুদ হয়ে যাওয়া রোগ থেকে আপনার গাছকে চিরতরে নির্মূল করবেন। সমস্ত তথ্য নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করবেন, তাহলে ছাদ বাগানে আপনার গাছের সমস্ত রোগাক্রান্ত পাতা এবং সমস্ত ফাঙ্গাস লাগার আক্রমণ থেকে মাত্র 2 টাকা খরচা করে আপনি খুব সহজেই নির্মূল করতে পারবেন, তার প্রতিকার জানতে পারবেন। তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Gardener tips with Kamol. Friends, গাছের পাতা হলুদ হয়ে যাওয়া থেকে শুরু করে গাছ শুকিয়ে যাওয়া এবং গাছে ফুল ফল গুটি ঝরে পড়া এবং সমস্তভাবে গাছের ফুল এবং ফল বিকৃত হয়ে যাওয়া, গাছের পাতাগুলো এভাবে পুড়ে যাওয়া, সমস্ত তথ্য নিয়ে আজকের ভিডিওটি আপনারা দেখতে পাবেন। আজকের ভিডিওটি দেখলে আপনারা ছাদ বাগানের সমস্ত গাছকে খুব ভালোভাবে পরিচর্যা করতে পারবেন এবং খুব ভালো করে সেগুলোকে রক্ষা করতে পারবেন। সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে আজকের ভিডিওটিতে আপনাদের সঙ্গে খুব সুন্দরভাবে বর্ণনা করা হবে। যেরকমভাবে আপনারা বুঝতে পারেন ঠিক তেমনভাবে আজকের ভিডিও থেকে বোঝানো হবে। ছাদ বাগানের প্রত্যেকটি গাছে এই পরিচর্যা করবেন এবং আপনার গাছগুলোকে সম্পূর্ণ সুস্থ এবং সবল রাখবেন। গাছের ফুল ফল আসলে সেগুলোকে টিকিয়ে রাখা আমাদের কাছে এক বড় চ্যালেঞ্জ হয়ে যায়। তার আজকের ভিডিও থেকে আপনারা সম্পূর্ণ এই তথ্যগুলো জানতে পারবেন, কেমন করে সম্পূর্ণ পরিচর্যা করলে আপনার ছাদ বাগানের প্রত্যেকটি গাছের ফুল সম্পূর্ণ থাকবে, গুটিগুলো ঝরে পড়বে না, পাশাপাশি আপনার গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়বে না। তা আজকে সম্পূর্ণ জৈবিকভাবে ভিডিওটি দেখানো হবে, জৈবিক পদ্ধতি, সম্পূর্ণ রাসায়নিক পদ্ধতি বর্জন করে জৈবিক পদ্ধতি দেখানো হবে এবং মাত্র কয়েকবার প্রয়োগে আপনার ছাদ বাগানের প্রত্যেকটি গাছ সুসজ্জিত হয়ে উঠবে গুটিতে এবং ফলে। তো ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করবেন প্লিজ। ফ্রেন্ডস, গাছের ফুল ফল আসার পাশাপাশি গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়া এবং পাশাপাশি ফুল ঝরে পড়া বা গুটি ঝরে পড়া একটি সাধারণ বিষয়। যদিও এই বিষয়গুলো মাত্রা অতিরিক্ত হলে তখন আমাদের একটু ভাববার বিষয় বলে মনে হয়। যাই হোক, আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন কিভাবে গাছের এই পাতা হলুদ হয়ে যাওয়া এবং কিভাবে গাছের রোগাক্রান্ত ডালগুলো আপনারা ঠিক করবেন তার সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতি। আমরা বিভিন্ন রাসায়নিক জিনিস, রাসায়নিক কীটনাশক, রাসায়নিক সার গাছে ব্যবহার করে থাকি, কিন্তু কখনো কখনো আমাদের গাছগুলো ঠিক হয়, কখনো কখনো আমরা ঠিকঠাকভাবে মাত্রা ব্যবহার না করতে পারায় গাছের ওভার রিয়্যাক্ট করে এবং গাছগুলো মারা যায়।
তো আজকে আমি যে মিশ্রণটি দেখাবো সম্পূর্ণ ঘরোয়া মিশ্রণ, অর্থাৎ অর্গানিক একটি মিশ্রণ। এই মিশ্রণটি ব্যবহার করলে এই মিশ্রণের মধ্যে যেমন প্রচুর পরিমাণ নাইট্রোজেন থাকে, তেমনি প্রচুর পরিমাণ মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে, তাই গাছের বৃদ্ধি বিকাশে এরা সাহায্য করে। ফ্রেন্ডস, তার জন্য আপনাকে এরকম দুটো পাত্র নিতে হবে, অর্থাৎ আজকের উপকরণটি তৈরির জন্য এরকম দুটো পাত্র নিতে হবে। প্রতিটা পাত্রে আপনার ছাদ বাগানে গাছের সংখ্যা অনুযায়ী, আপনার টবের আয়তন অনুযায়ী জল নিতে হবে। এখানে 500, 1 লিটার, 250, আপনার কাছে যে পরিমাণ জলের প্রয়োজন বা লিকুইডের প্রয়োজন সেই পরিমাণ লিকুইড আপনারা জল নেবেন এই পাত্রে। এবারে কি নেবেন, এর সঙ্গে আপনারা যেটা নেবেন সেটা অত্যন্ত ঘরোয়া একটি জিনিস, যেটি আমাদের সবার রান্নার কাজে ব্যবহার হয়, সেটি হচ্ছে এই পেঁয়াজ। ফ্রেন্ডস, পেঁয়াজ কেন নেবেন? এই পেঁয়াজের উপকারিতা আপনারা জানলে আপনাদের চোখ চড়ক গাছ উঠে যাবে। ফ্রেন্ডস, এটি হচ্ছে এমন একটি জিনিস যার মধ্যে প্রচুর পরিমাণ ফসফরাস এবং প্রচুর পরিমাণ পটাশ থাকে এবং পাশাপাশি এর মধ্যে প্রচুর পরিমাণ সালফারও থাকে। এটি গাছের বৃদ্ধি বিকাশ, পাতা হলুদ হয়ে যাওয়া, গুটি ঝরে পড়া, গাছের ফুল দাঁড়ানোর সমস্ত ক্ষেত্রে অত্যন্ত ভালো কাজ করে। তো ফ্রেন্ডস, এই পেঁয়াজকে আপনারা টুকরো টুকরো করে কেটে নিতে পারেন। পাশাপাশি আপনারা এর যে এই যে খোসা আছে, এই খোসাগুলো ছাড়িয়ে নিয়ে একটি বা দুটি ছাড়িয়ে নিয়ে এরকম একটি পাত্রে আপনারা ভিজিয়ে দেবেন। অপর একটি পাত্র নেবেন এবং অপর একটি পাত্রে আপনারা যে জিনিসটা নেবেন সেটি হচ্ছে আমাদের সবার রান্নাঘরে থাকে, সেটি হচ্ছে ব্যবহৃত বা অব্যবহৃত চায়ের পাতা। ফ্রেন্ডস, আপনারা জানেন এই ব্যবহৃত বা অব্যবহৃত চায়ের পাতার মধ্যে প্রচুর পরিমাণ নাইট্রোজেন থাকে। তাই আপনারা যদি ব্যবহৃত চায়ের পাতা নেন একটু অল্প পরিমাণ নাইট্রোজেন থাকবে, অব্যবহৃত চায়ের পাতা নিলে একটু বেশি পরিমাণ নাইট্রোজেন থাকবে। সেক্ষেত্রে আপনারা যদি ব্যবহৃত নেন একটু বেশি পরিমাণ নেবেন, অর্থাৎ 2 চামচ, আর অব্যবহৃত নিলে আপনারা 1 চামচের কাছাকাছি আপনারা নেবেন, নিয়ে এরকম একটা পাত্রে দিয়ে দেবেন। তাহলে কি হলো, এরকম একটা পাত্রে পেঁয়াজের খোসা বা পেঁয়াজ কেটে দেবেন এবং এরকম একটা পাত্রে আপনারা চায়ের পাতা দিয়ে দেবেন। ফ্রেন্ডস, এই দুটো মিশ্রণ আপনারা 3 থেকে 4 ঘন্টা বা 5 ঘন্টা আপনারা একটা জায়গায় রাখতে হবে। 4 বা 5 ঘন্টা পরে এই দুটো মিশ্রণের জলকে আপনারা অপর একটা বড় পাত্রে অর্থাৎ ছাঁকনিতে আপনারা ছেঁকে নেবেন এবং ছেঁকে নেওয়ার পরে তৃতীয় যে পাত্রটি হবে, তৃতীয় যে পাত্রটির মিশ্রণে আপনারা এই দুটো মিশ্রণ থেকে তৃতীয় পাত্রের যে একত্রিত হয়ে যাবে, এই তৃতীয় পাত্রের মিশ্রণের মধ্যে আপনারা হিং ব্যবহার করবেন। ফ্রেন্ডস, আপনাদের প্রশ্ন আসতে পারে হিং কি? হিং হলো রান্নার কাজে ব্যবহৃত একটি জিনিস। সাধারণত বড় মুদিখানার দোকানে হিং পাওয়া যায়, কখনো কখনো fertilizer এর দোকানেও হিং পাওয়া যেতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে আপনারা মুদিখানার দোকানে পেয়ে যাবেন। এই হিং কতটা দেবেন? এই হিং আপনারা 1 চামচ দেবেন বা 1 গ্রাম মতো দেবেন। এই হিংয়ে কি থাকে? এই হিংয়ে থাকে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, কপার, আয়রন।
গাছের ভিটামিনও এর মধ্যে প্রচুর পরিমাণ থাকে। ফ্রেন্ডস, আপনারা 500 গ্রাম জলের জন্য মাত্র 1 গ্রাম হিং আপনারা ব্যবহার করবেন। এই হিংয়ে প্রচণ্ড একটা উত্তেজক গন্ধ থাকে, এই গন্ধের জন্য গাছের পোকামাকড়ের আক্রমণের দূর থেকে আপনারা প্রচুর পরিমাণ রক্ষা পাবেন। ফ্রেন্ডস, গাছের প্রচুর ভালো কাজ করে এই হিং। এর মধ্যে প্রচুর পরিমাণ সালফার থাকে, যা কীটপতঙ্গ দূর করতে পারে। গাছের পাতায় এবারে এই যে দ্রবণটি করলেন, এই দ্রবণটি গাছের পাতায় আপনারা ব্যবহার করবেন। ফ্রেন্ডস, ছাদ বাগানের সমস্ত গাছে আপনারা এই মিশ্রণটি ব্যবহার করতে পারবেন। তবে এই মিশ্রণের একটি সতর্কতা আছে। ফ্রেন্ডস, এই মিশ্রণটি দিনে 10 দিনে একবার ব্যবহার করতে পারবেন, অর্থাৎ মাসে আপনারা 3বার ব্যবহার করবেন। ফ্রেন্ডস, রাসায়নিক জিনিস ব্যবহার করলে যেমন তাড়াতাড়ি কাজ হয়, তেমনি জৈবিক জিনিস ব্যবহার করলে একটু কম কাজ হয়। তাই আপনারা এই যে মিশ্রণ তৈরি করছেন, এই মিশ্রণটিকে মাসে 3বার ব্যবহার করবেন, কারণ এর কাজটি যখন হবে তখন পারফেক্টলি হবে, কিন্তু ধীরে ধীরে কাজ হবে। তাই আপনারা 10 দিন বাদে বাদে এই মিশ্রণটি আপনারা ব্যবহার করবেন। এবং এই মিশ্রণটি আপনারা কখন ব্যবহার করবেন? এই মিশ্রণটি আপনারা সকালে ব্যবহার করতে হয় বা বিকালে সন্ধ্যার আগে ব্যবহার করতে হয়। অন্য কোনো সময় এই মিশ্রণটি ব্যবহার করবেন না, অর্থাৎ প্রখর রৌদ্রের সময় এই মিশ্রণটি আপনারা ব্যবহার করবেন না, তাহলে কিন্তু আপনার গাছের উল্টো প্রতিক্রিয়া হবে। এবং ফ্রেন্ডস, এইভাবে যদি আপনার ছাদ বাগানে প্রত্যেকটি গাছে যদি এইভাবে এই মিশ্রণটি ব্যবহার করতে পারেন, অত্যন্ত ভালো মানের কাজ হবে, অত্যন্ত ভালোভাবে আপনার গাছগুলোকে বৃদ্ধি হয়ে উঠবে, গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়া থেকে সমস্ত কিছু আপনারা রক্ষা পাবেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছেন Gardenar tips with Kamol, আপনাদের জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে আসি। ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্টস করবেন। আপনাদের কমেন্টসের উত্তর দিতে আমি বদ্ধপরিকর। ধন্যবাদ।